সব দাবি মানার পর তাদের উপর বিএনপি জামাত ভর করেছে, তারা এখন এক দাবি। আমরা বলি এক দাবি নয়, যারা এক দাবি তুলছে তারা কবে যাবি? দেশে যাবি। আজকে আপনারা জানেন, এখানে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একটা প্রোগ্রাম ছিল, আদালত চলতেছে, জেলা জজ আদালত এবং নারী শিশু আদালত সহ সকল আদালত চলতেছে। এই অবস্থায় তারা আদালতের বারান্দায় উস্কানিমূলক স্লোগান দিয়েছে, নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করেছে। আমরা বলি, আমরা আইনজীবী মাঠে আসেন, বাইরে আমরা খেলা করবো। আদালতে বিশৃঙ্খলা করবে, আদালতের কাজ বন্ধ করার চেষ্টা করবে, আমরা সকলে মিলে তাদেরকে আগামী দিন থেকে প্রতিহত করব। সবাইকে রাজপথে এই লড়াই, বাঁচার লড়াই, মৌলবাদীদের বিরুদ্ধে শান্তির লড়াই, জঙ্গিবাদের বিরুদ্ধে উন্নয়নের লড়াই, স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে স্বাধীনতার পক্ষের লড়াই। এই লড়াইয়ে আগামী দিনে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমাদের যুব সমাজকে বলবো যে আমাদেরকে এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াই জেতার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। কাল থেকে আমরা সকলেই মাঠে থাকবো। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। জয় বাংলা।